নদীকে বাদ দিয়ে একটা রাষ্ট্র, একটা সমাজ কোনোভাবেই গড়ে উঠতে পারে না। আপনি যদি উত্তরবঙ্গে দেখেন, তিস্তা বা অন্যান্য নদীগুলো দেখেন, সবগুলো কিন্তু একই অবস্থা। আমরা নেত্রকোনা একটি ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে সম্প্রীতির এলাকা, সকল ধর্মের মানুষ একত্রে বসবাস করি। এখানে আমরা যারা আছি, আমাদের দীর্ঘদিনের দাবি আসলে মগরা দূষণ মুক্ত করা। আজকে আপনি যান মগরার যেদিকে তাকাবেন ময়লা আবর্জনায় যে যার মতো ফেলে রাখছে। আমরা দীর্ঘদিন ধরে জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে দাবি জানিয়ে আসছি যে আসলে শুধু রাস্তাঘাট নির্মাণ করলেই হবে না, শুধু উন্নয়ন করলেই হবে না, যদি পরিবেশ উন্নয়ন না হয়, যদি পরিবেশের ভারসাম্য ঠিক না থাকে, যত উন্নয়নই হোক, যত কোটি টাকার উন্নয়ন হোক, সেই উন্নয়নের কোনো মানেই হয় না। পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে এই সমাজ টিকে থাকবে। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, আগে পরিবেশ বাঁচান, আগে পরিবেশ ঠিক করুন, নদীগুলোকে বাঁচান, জল প্রবাহগুলোকে ঠিক করুন, তাহলে অতি বন্যা, এই যে খরা এবং এই যে আমাদের যে জলবায়ুর বিপর্যয়ে আমরা রয়েছি, এই সব কিছুই কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। আজকে তীব্র গরম, তীব্র শীতের ফলে কিন্তু আমরা প্রতিনিয়ত ভুগছি। এর একমাত্র কারণ হচ্ছে এই পরিবেশ দূষণ। এই পরিবেশ দূষণ যদি বন্ধ করা যায়, আমি মনে করি এই জলবায়ু পরিবর্তন হবে এবং সবাই একটা বসবাসযোগ্য নগর ব্যবস্থা হবে। আর একটু বলে রাখি যে আসলে বিআরটিসি বাস, আপনারা জানেন যে আসলে আমরা যারা সংবাদকর্মী রয়েছি, আমাদের প্রতি মাসেই প্রতিবেদন করতে হয় যে দুর্গাপুর, সরি, নেত্রকোনা থেকে ময়মনসিংহ সড়কে সিএনজি অটোরিকশায় চাপা পড়ে মানুষ মারা যাচ্ছে। কেন এত মানুষ মারা যাবে? কেন প্রশাসন কেন এদিকে নজর দেয় না? এই দায় কি প্রশাসন কোনোভাবে এড়াতে পারে? কেন রাষ্ট্রে এই দায়িত্ব নিচ্ছে না? আমাদের বিআরটিসি বাস, দোতলা বাসগুলো শহরে আসলো, এরপরের দিনই কেন চলে যেতে হলো? এইগুলো আমি মনে করি এখন তদন্তের বিষয়। এখন নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে পাওয়া এই বাংলাদেশে আমরা মনে করি আবার নতুন করে এই বাংলাদেশকে গোছাতে হবে, এই শহরকে গোছাতে হবে। অতি অবিলম্বে বিআরটিসি বাসগুলো চালু করা হোক, যেন মানুষের নিরাপদ একটা যাত্রা হয়। ধন্যবাদ সবাইকে।